সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে অভাব অনটন থেকে মুক্তি লাভের তদবির। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আর যদি কারো বই প্রয়োজন হয় তাহলে গুরুবিদ্যা ডায়েরি সহ যে কোনো প্রকার বই নিতে পারবেন আমাদের থেকে। তো এই নকশাটা যারা অভাব অনটনে পতিত আছেন তারা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন ইউকিন রেখে। তারপর আপনারা যদি কোনো সমস্যা থেকে থাকেন বা টাকা পয়সার যদি কারো প্রবলেম থেকে থাকে তাহলে এই নকশা প্রয়োগ করতে পারেন, প্রয়োগ করে দেখতে পারেন, এটা আশানুরূপ ভালো ফলাফল পাবেন। তো এই নকশা লেখার পূর্বে প্রথমত সবাইকে বলে রাখি, অবশ্যই পাক পবিত্র হয়ে আপনাকে ভোজপত্রের মধ্যে জাফরান অথবা কুমকুম দ্বারা আপনার নকশাটা লিখবেন। যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে, কোনো প্রকার ভুল করলে হবে না। নকশাটা যে কোনো শুক্রবার দিনে পাক পবিত্র হয়ে জুম্মা নামাজের পর অথবা অন্য কোনো ধর্মের যদি হয় তাহলে পবিত্র হয়ে তারপর লিখবেন। লেখার পরে আপনি সেই নকশাটা কোনো অষ্টধাতু অথবা রূপার তাবিজের মধ্যে ঢুকিয়ে ছেলেরা ডান হাতে ব্যবহার করবেন অথবা মানিব্যাগে রাখতে পারেন, মেয়েরা বাঁ হাতে অথবা পার্স ব্যাগের মধ্যে রাখতে পারবেন। তো এটা নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না যে কবে থেকে কাজ শুরু করবে, এটা আপনি আপনার নিজের কাছে রাখবেন এক বিশ্বাসে, ধীরে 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 এটার ফলাফল বৃদ্ধি পাবে। তবে একটা শর্ত হচ্ছে যে এটা কখনো কাউকে জানানো যাবে না, বা এটা আপনার কাছে আছে এটা কাউকে কখনো দেখানো যাবে না। এটা যদি কেউ জেনে যায় তাহলে তখন থেকে এটার কার্যকর ক্ষমতাটা নষ্ট হয়ে যাবে। তো আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পারছেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর কার কী ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও আপলোড দেবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।